ও পাক তো জীবনে তোমার খাবেন না, ওই পাক আপনারা সুস্থ লোক খাবে না।
গংগাচড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের নিম্নমানের খাবার দেবার অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠান মা মনি এন্টারপ্রাইজের বিরুদ্ধে। এখানে দীর্ঘদিন থেকে ভর্তি রোগীদের অভিযোগ, পরিমাণে কম ও নিম্নমানের খাবার সরবরাহ করা হচ্ছে তাদের। এছাড়া ৫০ শয্যা বিশিষ্ট এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন গড়ে ২০ থেকে ২৫ জন রোগী ভর্তি থাকলেও ৪৮ থেকে ৫০ জন রোগীর খাবার বরাদ্দ দেখানো হচ্ছে। এমন অভিযোগের ভিত্তিতে বায়ান্নর আলোর অনুসন্ধান টিম গত ২৯ আগস্ট ওই স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে এর সত্যতা পাওয়া যায়।
খাবারের মান যেটুকু রুগী মানুষ একটু যেটুকু হয় এক প্লেট ভাতের মতো এক ও পাক তো জীবনে তোমার খাবেন না, ওই পাক আপনারা সুস্থ লোক খাবে না। যে ব্রয়লার মুরগির পাক সুস্থ লোক খেলে বমি করে ফেলাইবে, আমরা রুগী লোক দিয়েই খাই।
কোনো দেশি মুরগি কক মুরগি কখনো পাই নাই। আমরা শুধু মাছ পাচ্ছি আর এই ব্রয়লার মুরগি খাচ্ছি, বুঝছেন, আর ডাল এইটুকু, আর সবজি। খাসি একদিন খাসি মাংস পাচ্ছি, একদিন দুই পিস পাচ্ছি না, দুই পিসই পাচ্ছি।
7 দিনে পাচ্ছি আমি একদিন খাসি পাচ্ছি, আর আদের দিন মাছ পাচ্ছি আর বলে আর ঠুমের পরিমাণ এই এতটুকু, অন্য কোনো দেশি কক মুরগি আমি পাইনি।
৯ দিন ধরে আসি, দেশি মুরগি কক মুরগি এখানে উঠলে পাই নাই।
ওই স্বাস্থ্য কমপ্লেক্সের রাঁধুনি বলছেন, যে পরিমাণে খাবার দেয়া হয় তা যথেষ্ট নয়।
একটা রুগীর বরাদ্দ প্রতিদিন আমি জানি 175 টাকা। হ্যাঁ, একে খড়ি, চাল, ডাল যা আছে, তেল, মশলা মশলি, একে রুটি, কলা, ডিম সব মিলিয়ে 175। হয় না, কিন্তু হয় না, এক পিস মাংস দিকে খাওয়া হয়, এটা তো কথা। কিন্তু ওই এক পিস মনে করেন যে ওই 175 টাকা আমি, হ্যাঁ, ওই 50 গ্রাম দিয়ে বা 170 গ্রাম খাসি মুরগির মাংস বা প্রায় 200 গ্রাম চাউল, এগুলো সব মিলিয়ে তো ওই 175 টাকা আছে। এর মধ্যে খড়ি আছে। হ্যাঁ।
এদিকে নার্সিং সুপারভাইজার বলছেন, খাবারের মান সঠিক আছে, কিন্তু রাতের খাবার সম্পর্কে তিনি জানেন না।
পার পেশেন্ট 50 গ্রাম করে খাসির মাংস পায়, আর প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার খাসির মাংস দেওয়া হয়, আর অন্যান্য দিন মুরগির মাংস, দিনের বেলা মুরগির মাংস, রাতের বেলা মাছ। দিনের বেলা ডাল পাবে, রাতের বেলা সবজি পাবে, এইভাবেই দেওয়া হয়। মাছের বডির যে পিসগুলা, সেই পিসগুলা এটা রাতের বেলা মাছটা আসলে রাতের বেলা দেওয়া হয়, তো রাতের বেলা আমি থাকি না। এখন মাথা সম্পর্কে আমি ধারণা নাই, ওরা দিতে পারবে না।
তারপরেও তো রোগীরা পাচ্ছে, এটা কিভাবে পাচ্ছে?
যেহেতু আপনারা জানাইলেন, আমি জানলাম। এখন আমি
আমরা না জানালে কি এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না?
আমার দায়িত্বের মধ্যে আমাকে তো কোনোদিনও মানে রাতে কোনো রুগী তো বলে নাই যে আমাদের মাছের মাথা দিচ্ছে।
প্রতি রোগীর জন্য একদিনের খাবার বরাদ্দ ১৭৫ টাকার। সকালের নাস্তা হিসেবে ২০০ গ্রাম পাউরুটি স্পেশাল পলিথিন প্যাকে দেবার কথা থাকলেও আনুমানিক ১০০ গ্রাম পাউরুটি নিম্নমানের বেকারি থেকে দেয়া হচ্ছে। পাকা কলা, স্ট্রবেরি অথবা মালভোগ, যার উচ্চতা সর্বনিম্ন ৫ ইঞ্চি দেবার কথা থাকলেও পচা বা আধা পাকা কলা দেয়া হচ্ছে। সিদ্ধ মুরগির ডিম প্রতিটি ১০ টাকা দরে দেবার কথা থাকলেও মাঝে মাঝে সেটাও দেয়া হয় না। এর মধ্যে দুপুর ও রাতের খাবারে গন্ধহীন মাঝারি সিদ্ধ চাল প্রতি রোগী পাবেন ৪০০ গ্রাম, কিন্তু দেয়া হচ্ছে নিম্নমানের গন্ধযুক্ত এবং দুই বেলা মিলিয়ে আনুমানিক ২৫০ গ্রাম চাল। মসুর ডাল একজন রোগী পাবেন ৬০ গ্রাম, অথচ রোগীদের দাবি তারা ডাল খাচ্ছেন না পানি, এটা বুঝতে পারছেন না। মোরগ অথবা মুরগির মাংস গলা গেলা কলিজা বাদে ১৫০ গ্রাম পাবার কথা থাকলেও এক পিস বা ৭০ গ্রামের কাছাকাছি দেয়া হচ্ছে। রুই মাছ ১৫০ গ্রাম পাবার কথা থাকলেও পরিমাণে অনেক কম পাচ্ছেন রোগীরা। শাকসবজি ১৭৫ গ্রাম পাবার কথা থাকলেও রোগীদের দাবি ৫০ গ্রাম দেয়া হয়। দেশি মুরগি ১০০ গ্রাম পাবার কথা থাকলেও রোগীদের দাবি তারা দীর্ঘদিন ভর্তি থেকেও দেশি মুরগি পাননি। জাপানি রুই বা কারফিউ মাছ ১৩২ গ্রাম পাবার কথা থাকলেও সেটার পরিমাণ আনুমানিক ৭০ গ্রাম। কক মুরগির মাংস ১৩৫ গ্রাম পাবার কথা থাকলেও তারা ব্রয়লার ছাড়া অন্য কোনো মুরগির মাংস পাননি। মৃগেল বা কাতলা মাছ ১৩৫ গ্রাম পাবার কথা থাকলেও রোগীরা মৃগেল কাতলা মাছ কখনো পাননি। খাসির মাংস ৬০ গ্রাম পাবার কথা থাকলেও মাংসের পিস অনেক ছোট, যা ৪০ গ্রাম হতে পারে বলে দাবি রোগীদের। এছাড়া শুকনো খড়ি ৮০১ গ্রাম, সয়াবিন তেল ৪০ মিলিলিটার, আয়োডিনযুক্ত লবণ ২০ গ্রাম, পেঁয়াজ ৬০ গ্রাম, আদা রসুন ৫০ গ্রাম, শুকনো মরিচ ১৫ গ্রাম, গরম মশলা ১৫ গ্রাম, হলুদ গুঁড়ো ১৫ গ্রাম। সর্বমোট ৪১ টাকার পণ্য একজনের বরাদ্দ থাকলেও রোগীদের অভিযোগ খাবারে কোনো তেল মশলা পরিমাণ মতো থাকে না। বিশেষ দিনে একজন রোগীকে উন্নত মানের খাবারের জন্য ২০০ টাকা বরাদ্দ থাকলেও ১২০ টাকা প্রতি কেজি দরে সেমাই এবং ২০০ টাকা দরে রসগোল্লা দুই মিলিয়ে মোট ১০০ গ্রাম পাবার কথা থাকলেও উন্নত খাবার আজ পর্যন্ত কোনো রোগী পাননি বলে অভিযোগ উঠেছে। অভিযোগের বিষয় জানতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসিফ ফেরদৌসের কাছে গেলে তিনিও দিলেন দায়সারা উত্তর।
আমাদের এখানে কাজ পেয়ে হচ্ছে মামনি এন্টারপ্রাইজ। এটা আসলে আমরা বলবো না, উনি আমাদেরকে যেটা বলছে, উনি তো বিল সাবমিট করে, উনি বলছে যে আমি একজন কাজ লোক রাখছি, সেই লোক আমার লোক কাজ করে অ্যাজ এ ম্যানেজার। তো সেক্ষেত্রে তো আমার বলার কিছু নাই। আমি মনে করেন যে ওনাকে রাখছি, হ্যাঁ আমার কাজটা দেখাশোনা করো, তো অ্যাজ এ ম্যানেজার হিসেবে তার ভাষ্য যে সেই ম্যানেজার হিসেবে তাকে রাখছে এবং তার বিল তো সেই সাবমিট করে, এ তো আর লেবু তো আর এখানে বিল সাবমিট করছে না। সেই ক্ষেত্রে আমাদের এই জন্য ওইটাতে নিয়ে কিছু আমরা বলছি না।
এদিকে খাবারের মান কম দেবার ঘটনায় ঠিকাদারি প্রতিষ্ঠান মামনি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আব্দুল কুদ্দুসকে পাওয়া যায়নি। আর সাব ঠিকাদারের দায়িত্বে থাকা লাইবুল ইসলাম লেবু প্রশ্ন শুনেই উত্তেজিত হয়ে পড়েন।
আপনারা সরজমিনে এসে দেখেন, রোগীদের জিজ্ঞাসা করেন, অনেক অভিযোগ দিতে পারে মানুষ। এখন আপনারা আসেন, আজ সরজমিনে দেখেন।
আমরা সরেজমিনে দেখেছি, রোগীদের সাথে কথা বলেছি, তাদেরও বক্তব্য এক।
তাই?
জি।
তাহলে ফলাও করে নিউজ করি, তার সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
ভাত জানলা টানলা দিয়ে ফেলেন না, না খেলে ভাতটা
ফেরদৌস জয়, বায়ান্নর আলো, গংগাচড়া, রংপুর।
পলিথিনের মধ্যে রাখবেন, খেতে এখানে সেখানে ফেলেন না।